বুরুন্ডি প্রায় বিশ্বের সবচেয়ে দারিদ্র দেশগুলোর একটি হিসেবে উল্লেখ করা হয়। পূর্ব আফ্রিকায় অবস্থিত এই ছোট্ট দেশটি দীর্ঘদিন ধরে রাজনৈতিক অস্থিরতা, গৃহযুদ্ধ এবং অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এই সমস্যাগুলোই দেশটির দারিদ্র্যের মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়। আজকের আমরা আলোচনা করব এই ভিডিওতে এদেশের মানুষের জীবনযাত্রার মান কেমন এবং ভিডিও লাস্টে আলোচনা করা হবে এদেশের মানুষের অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থা সম্পর্কে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বুরুন্ডির জনগণের জীবনযাত্রার অবস্থা খুবই কঠিন। অধিকাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। তাদের খাদ্যের অভাব, পানীয় জলের অভাব এবং আশ্রয়ের অভাব রয়েছে। সেখানকার মানুষের রোগের হার অনেক বেশি এবং মৃত্যুর হার অনেক উচ্চ রয়েছে। মৃত্যুর হার এতটাই বেশি যে সেখানকার মানুষের গড় আয়ু উনপঞ্চাশ বছরের নিচে। বুরুন্ডি পূর্ব আফ্রিকার একটি ছোট্ট দেশ, দীর্ঘদিন ধরে দারিদ্র্য, রাজনৈতিক অস্থিরতা এবং সামাজিক সমস্যাগুলোর সম্মুখীন হয়ে আসছে। এই সমস্যাগুলো একত্রিতভাবে দেশটির জনগণের জীবনযাত্রাকে কঠিন করে তুলেছে। বুরুন্ডির বিশ্বের সবচেয়ে দারিদ্র দেশগুলোর মধ্যে অন্যতম। অধিকাংশ জনগণ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। এর ফলে তাদের জীবনযাত্রার প্রায় সবই দিক থেকে প্রভাবিত হয়। খাদ্যের অভাবে অনেকেই প্রাপ্ত খাবার পান না। কৃষি উৎপাদন কম হয়, দাম বাড়া এবং বাজার ব্যবস্থার দুর্লভতার কারণে খাদ্যের অভাব দেখা যায়। পরিষ্কার পানীয় জলের অভাব একটি বড় সমস্যা। এটি বিভিন্ন ধরনের জীবাণুজড়িত রোগের প্রাদুর্ভাব ঘটাচ্ছে বলে মনে করা হয়। অনেকের ঘরবাড়িবিহীন অথবা দুর্লভ ঘরে বসবাস করে। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা বা খরা তাদের জীবন আরও কঠিন করে তোলে। স্বাস্থ্যসেবার অভাব এবং দুর্লভ মানের স্বাস্থ্যসেবা বুরুন্ডি জনগণের জন্য একটি বড় চ্যালেঞ্জ। অনেকেই সাধারণ রোগের জন্য যথাযথ চিকিৎসা পাওয়া খুবই কঠিন মনে করেন। শিক্ষার হার খুবই কম। অনেক শিশু স্কুলে যেতে পারে না, বিশেষ করে গ্রামাঞ্চলের শিশুরা। দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক অস্থিরতা ও সহিংসতা বুরুন্ডির জনগণের জীবনকে বিপর্যয় করে তুলেছে। গৃহযুদ্ধ, জাতিগত দ্বন্দ্ব এবং সামরিক অভ্যুত্থানের কারণে হাজার হাজার মানুষ মারা গেছে এবং অনেকেই বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বুরুন্ডির ভবিষ্যৎ অনিশ্চিত। দেশটির উন্নয়নের জন্য রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক বৃদ্ধি এবং সামাজিক সমস্যার সমাধান করা জরুরি। আন্তর্জাতিক সম্প্রদায় এবং বুরুন্ডির সরকার একত্রিতভাবে কাজ করলে দেশটির ভবিষ্যৎ উজ্জ্বল হইতে পারে। বুরুন্ডির মানুষের আচার আচরণ দীর্ঘ ইতিহাস, সাংস্কৃতিক এবং সামাজিক রীতিনীতি দ্বারা গড়ে উঠেছে। এই আচরণগুলো প্রায়ই পারিবারিক, সাম্প্রদায়িক এবং ধর্মীয় বিশ্বাসের উপর ভিত্তি করে। বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, পূর্বপুরুষ এবং আর্থিক নেতাদের প্রতি গভীর সম্মান দেখানো হয় সেখানকার মানুষের। সম্প্রদায়ের সদস্যের মধ্যে সহযোগিতা এবং পারস্পরিক সাহায্য একটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ সৃষ্টি করে। পরিবারকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। পরিবারের সদস্যরা একে অপরের জন্য সবসময় উপস্থিত থাকে। বুরুন্ডির জনগণের অধিকাংশ খ্রিস্টান বা ইসলাম ধর্মাবলম্বী। ধর্ম তাদের দৈহিক জীবন এবং আচার আচরণকে গভীরভাবে প্রভাবিত করে। বুরুন্ডির মানুষ তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি গর্বিত। তারা তাদের ঐতিহ্যবাহী নৃত্য, সঙ্গীত এবং হস্তশিল্পকে বহন করেই চলেছে। বুরুন্ডিতে লোকেরা পরস্পরকে অভিবাদন জানানোর জন্য হাত মিলিয়ে বা মাথা নত করে।
খাবার খাওয়ার সময় সবাই মিলে বসে একসাথে খায়। তারা হাত দিয়ে খেতে পছন্দ করে। পোশাক পরিধানের ক্ষেত্রে ঐতিহ্যবাহী পোশাকের পাশাপাশি আধুনিক পোশাকও তারা পরতে পছন্দ করে। বছরে বিভিন্ন সময় বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব পালিত হয় সে দেশে। আধুনিক জীবনযাত্রার প্রভাবে কিছু ঐতিহ্যবাহী আচার আচরণ ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে সে দেশের মানুষের কালচারে। দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক অস্থিরতা ও গৃহযুদ্ধের কারণে সামাজিক বন্ধন দুর্বল হয়ে পড়েছে। বুরুন্ডির মানুষের খাদ্য দেশটির কৃষি উৎপাদন, অর্থনৈতিক পরিস্থিতি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের উপর নির্ভর করে। দারিদ্র্য ও কৃষি উৎপাদনের পরিবর্তনশীলতা খাদ্যাভ্যাসকে গভীরভাবে প্রভাবিত করে। মিষ্টি আলু, ভুট্টা এবং চাল বুরুন্ডির মানুষের খাদ্যের মূল উপাদান। এই খাবারগুলো সহজলভ্য এবং তুলনামূলকভাবে সস্তা। মাংস খাওয়া সবার পক্ষে সম্ভব হয় না। সাধারণত বিশেষ অনুষ্ঠানে বা উৎসবে মাংস খাওয়া হয়। পাতা, শিকড় এবং ফল যেমন পেঁপে, কলা এবং অ্যাভোকাডো খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ তাদের কাছে। ছাগল এবং ভেড়ার দুধ খাওয়া হয়। দুধ থেকে দই, চিজ এবং মাখনও তৈরি করতে পারে তারা। খাবার প্রস্তুতিতে সাধারণত সহজে এবং সাশ্রয়ী পদ্ধতিতে ব্যবহার করে তারা। প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা ঐতিহ্যবাহী রেসিপি অনুসারে খাবার তৈরি করা হয়। বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করে খাবারের স্বাদ বাড়ানো হয়। দারিদ্রতার কারণে তারা পেট ভরে খাবার খেতে পারে না, ফলে বিভিন্ন রকম রোগবালাই তাদের শরীরে দেখা দেয়। সীমিত ধরনের খাবার খাওয়ার কারণে পুষ্টির ঘাটতি দেখা দিতে পারে তাদের। আধুনিক খাদ্য সংরক্ষণের সুযোগ সীমিত থাকায় খাদ্য নষ্ট হয়ে যায় অনেক পরিমাণে। খাবার শুধু পেট পূরণের জন্য নয় এবং বুরুন্ডির মানুষের জন্য এটি একটি সামাজিক অনুষ্ঠান। খাবার খাওয়ার সময় পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানো হয়। বিভিন্ন উৎসব এবং অনুষ্ঠানে বিশেষ ধরনের খাবার তৈরি করা হয়। বুরুন্ডির একটি বহুবিধ সাংস্কৃতিক দেশ। বিভিন্ন অঞ্চল এবং সম্প্রদায়ের মধ্যে খাদ্যাভ্যাসের কিছুটা পরিবর্তন এবং পার্থক্য থাকতে পারে।